Aesthetic cosmetic surgery সম্বন্ধে বা যাদের ধারণা আছে তারা কিন্তু এই সম্বন্ধে মানে কিছুটা হলেও জানে, কিন্তু এস্থেটিক কসমেটিক সার্জারিতে অনেক পেশেন্ট আছে যাদের ধারণাটা একটু কম থাকে। ওনারা এসে চায় যে তার পুরো বডির মেদ একসাথে কমিয়ে ফেলতে। এটা কিন্তু কমানো যাবে না। যে কোনো সার্জারি আপনাকে ফোকাসড বা পার্টিকুলার এরিয়াতে করতে হবে। হয় আপনি পেটের মেদ যদি বেশি থাকে তাহলে পেটটাকে ফোকাস করবেন, হাতের মেদ যদি বেশি থাকে হাতটাকে ফোকাস করবেন। এস্থেটিক সার্জারিতে মেদটাকে কমানো হয় দুইভাবে। একটা হচ্ছে লাইপোসাকশনের মাধ্যমে ফুটো করে আপনি অতিরিক্ত ফ্যাটটাকে আমরা বের করে ফেলি। এই লাইপোসাকশনের মাধ্যমে আপনি পেটের ফ্যাট কমাতে পারেন, হাতের ফ্যাট কমাতে পারেন, আপনার ব্যাক বা লাভ হ্যান্ডেলের ফ্যাটও কমাতে পারেন। আবার লাইপোসাকশনের মাধ্যমে আপনি আপনার ফেসের ডাবল চিনের ফ্যাটটাও কমাতে পারেন। আর যদি কারো দেখা যায় যে ফ্যাটের সাথে সাথে তার অতিরিক্ত স্কিনও গ্রো করেছে, মানে তার চামড়া ঝুলে গেছে, সেক্ষেত্রে কিন্তু শুধু লাইপোসাকশনে হবে না, সেক্ষেত্রে আমরা অতিরিক্ত ফ্যাট এবং অতিরিক্ত চামড়াটাকে একসাথে আমরা এক্সারসাইজ করব। এখানে এক্সিশনাল প্রসিডিওর লাগবে, সেটা হতে পারে টামি টাক, সেটা হতে পারে ব্রাকিওপ্লাস্টি বা আর্ম লিফট, থাই লিফট অথবা ব্যাক লিফট।